কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। জানেন, এর মধ্যে আমি একদিন একটা কাজে রুবি হসপিটালের দিকে গিয়েছিলাম। তো অফিসে ঢুকতে একটু দেরি হয়েছে। আমি যখন অফিস যাচ্ছি তখন একটা মেট্রো স্টেশনে যখন ঢুকছি, আমি দেখছি একজন মা তার ছোট সন্তানকে নিয়ে মেট্রো স্টেশনের সিঁড়ি দিয়ে ঢোকার মুখেই দাঁড়িয়ে আছেন এবং লোকেদের কাছে সাহায্য চাইছেন। সাহায্য চাইছেন এই জন্য যে তার বাচ্চার বোধহয় কিডনির কোনো সমস্যা হয়েছে এবং তিনি সেই জন্য সবার কাছে সাহায্য চাইছেন। হয়তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর ওনার হাতে আর কোনো রাস্তা নেই, সেই কারণে তিনি প্রত্যেকের কাছে সাহায্য চাইছেন। আমিও এগিয়ে গিয়ে আমার যথাসম্ভব যেটুকু সম্ভব ছিল আমি সাহায্য করেছি, আরও কিছু লোকজন ওনাকে সাহায্য করেছে। কিন্তু বিষয়টা অন্য। আমি দেখলাম এক ভদ্রলোক এগিয়ে গিয়ে ভদ্রমহিলার হাতে 2 টাকা দিয়েছে। এবার সেই ভদ্রলোকের হয়তো 2 টাকা দেওয়ার মতনই ক্ষমতা ছিল। অনেকেই বলবেন সত্যিই তো এরকম বাচ্চার অসুখে সাহায্য চাইছে, 2 টাকা কি দেওয়া যায়? যেটা দেখলাম ভদ্রমহিলা সঙ্গে সঙ্গে বলে উঠলেন যে দাদা দাদা, আপনি 2 টাকাটা নিয়ে যান, 2 টাকায় কিছু হয় না। আমি জানি না ওনার, হ্যাঁ হয়তো 2 টাকা খুবই সামান্য একটা কন্ট্রিবিউশন, 2 টাকায় কিছু হয়তো হয় না, কিন্তু উনি তো সাহায্য চাইতে দাঁড়িয়েছেন। আর আশেপাশে যারা যাবে তারা তো তাদের যেটা ক্ষমতা সেটা অনুযায়ী ওনাকে সাহায্য করবেন। সেক্ষেত্রে 2 টাকায় কিছু হয় না এবং টাকাটা আপনি ফেরত নিয়ে যান, এতটা বা এভাবে বলা যায় কিনা আমি জানি না। আর সেখানে দাঁড়িয়ে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম আমি, যে ওনাকে আরেক ভদ্রলোক ঠিক সেই সময় বোধহয় পকেট থেকে একটা 5 টাকার কয়েন বার করে দেবে বলে এগিয়েছিলেন এবং যেই মুহূর্তে উনি বললেন যে দাদা 2 টাকায় কিছু হয় না, আপনি টাকাটা ফেরত নিয়ে যান, ভদ্রলোক কিন্তু পকেটে পয়সাটা ভরে আবার সামনের দিকে এগিয়ে গেলেন। কারণ ওনার মুখ থেকে আবার যদি ওটা শুনতে হয় যে দাদা আপনার দেওয়া টাকাটা ফেরত নিয়ে যান, এই 5 টাকায় কিছু হয় না বা 2 টাকায় কিছু হয় না, তার থেকে ওনার মনে হয়েছে যে ঠিক আছে তাহলে আর দেবো না। এবার আমার যেটা নিজের চিন্তা ভাবনা সেটা হলো, সাহায্য চাইতে যখন আমি দাঁড়িয়েছি, আমাকে যে যা সাহায্য করবে আমি সেটা হাত পেতে নিতেই পারি। তার কারণ এই 2 টাকা করে একটু একটু জমতে জমতেই অনেক টাকা হতে পারে। ওনার বাচ্চা অসুস্থ, তার চিকিৎসাটা আগে দরকার। এখন যদি উনি এই 1 টাকা 2 টাকা রিফিউজ করে দেন, একটা মেট্রো স্টেশনে 2 ঘন্টার মধ্যে 500 লোক যাতায়াত করবে, তার মধ্যে 300 লোক হয়তো ওনার দিকে তাকাবেই না, উনি কি বলছে সেগুলো শুনবেই না। অন্তত 200 লোকের এই মানসিকতা আছে যে কি বলছেন, আচ্ছা ঠিক আছে, উনি যদি এই অসুবিধায় পড়ে থাকেন, যার যেটা ক্ষমতা। আজকে যদি একটা বাচ্চা মেয়ে যে পড়াশুনো করে, সে রাস্তা দিয়ে যাচ্ছে এবং তার ওনার কথাটা শুনে মনে হয়েছে যে সত্যিই তো ওনাকে সাহায্য করা উচিত। এবার তার থেকে কত টাকা আমরা আশা করতে পারি? সে তো তার পকেটে যেইটুকু পায় সে মা বাবার থেকে, সেখান থেকেই একটা সামান্য টাকা কন্ট্রিবিউট করতে পারে, সেটা 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক। কিন্তু এই সাহায্যগুলো যদি উনি না নেন তাহলে আমি জানি না, আমার কাছে জিনিসটা অদ্ভুত লেগেছে। আমার মনে হয়েছে যে যেটা সাহায্য করেন উনি সেটা নিতেই পারেন। একটা মৌচাকে প্রায় বোধহয় 20,000 থেকে 80,000 মৌমাছি থাকে এবং যা জেনেছি তাতে একটা মৌমাছি তার সারা জীবনকালে একটা টিস্পুনের 12 ভাগের 1 ভাগ মধু সংগ্রহ করতে পারে, মানে 12টা মৌমাছি মিলে একটা টিস্পুন মধু তৈরি করতে পারে। তো সুতরাং এই ছোট্ট ছোট্ট সাহায্য দিয়েই কিন্তু ওনার বাচ্চাটা যে অসুস্থ তার চিকিৎসা হতে পারে। এটা কতটা রিফিউজ করা যায় বা যায় না আমি জানি না। এই ছোট কন্ট্রিবিউশনগুলোরও অনেক মূল্য আছে, এটা আমার মনে হয়। জানি না আপনাদের কি মনে হবে। রবিবার ভালো কাটুক, আবার দেখা হবে।